এইটা ওইভাবে না, হালকা করে। Hello guys, welcome to my channel. গতকাল ছিল আমার স্টুডেন্টদের সঙ্গে আমার শ্যুট, তো তারই কিছু ভিডিও শেয়ার করলাম, তারই ব্লগ বলতে পারো, তারই কিছু ভিডিও। তো তোমরা দেখতে থাকো, শেষ অবধি দেখবে, অনেক মজা আছে, অনেক ছোট ছোট বাচ্চাগুলো কি করে দেখতে ভুলো না, তো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা আজকে
আজকে
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে। কি আছে আজকে বলো তো? শ্যুট আছে, শ্যুট আছে। তোমার ব্যাগ কোনটা, কি কি এনেছো দেখি? কোনটা ব্যাগ তোমার, এটা না ওটা? দেখি বসো, বসে বার করো।
ওরা এবার দেখাচ্ছে যে ওরা ব্যাগে কি কি এনেছে, যদিও বা ওদের গার্জিয়ানরাই গুছিয়ে দিয়েছে সব, তাও একবার এসে দেখাচ্ছিল।
দেখি ব্যাগে কি আছে। হ্যাঁ, শাড়ি, ব্লাউজ, সায়া, আর এটা দেখি সব সাজাগোজার জিনিস, সাজগোজের জিনিস আছে। আচ্ছা, আর তোর তোর আচ্ছা বেঁধে গেছে, থাক ওটা আমি ঠিক লাগিয়ে দেবো।
তারপরে ব্লাউজ,
হুম, খোল খোল, খুলে দেখা।
এটা আমার
এটা কার? তো দেখো এটা কি সুন্দর।
এই দেখো গাছলা
হ্যাঁ চল, তোদের দুজনকে আগে রেডি করিয়ে দিই, ঠিক আছে? তখন ওরা আসুক।
কানের এখানে আছে
হ্যাঁ ওরা
দাদা।
হাত দুটো দেখি, আলতা পরেছ, বাহ। তুই লাস্টে পরে নিবি আলতা। তা আমি এখন ওদেরকে রেডি করি, আরো সবাই আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
মাকে
না এত লেট করে এসেছে, এখনো বাকিরা আসেনি, ওরা বলে তিনটেই আসছিল। কি কি ব্যাপার, ঘুমে আছিস?
এখনই খেলাম, তার জন্য
ঠিক আছে, বান নাই তো না? এসেছে এই যে সব জিনিসপত্র। যারা বলেছিল আগে আসবে তারাই এখনো আসেনি। রাত্রে ফোন করেছিল, এখনো আসেনি। আর ওই ওই বাচ্চাটার আসছে, আসবে বুঝেছিস? আর এই একজন বলছে সেফটি পিনটা আর একটু খুললে সেফটি পিন গুলো উড়ে চলে যাবে। একটু কমেন্টস করে বলবেন তো যে সেফটি পিন উঠতে পারে কিনা। চোখ ঠিক করে বন্ধ কর, চোখ ঠিক করে বন্ধ কর, ওইভাবে না, ওইভাবে না, হালকা করে। এটা কি অবস্থা? ওকে আমি কেবল আইলাইনারটা পরিয়েছি, ওকে বললাম চোখটা বন্ধ রাখ, সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে চোখটা। ঠিক আছে, চুপ করে বসে থাকবি ওখানে, ঠিক আছে? আর এই যে সব রেডি হচ্ছে।
তাই সবার আগে আসবে বলেছিল, দেখো। হ্যাঁ
আরে সবার আগে বলেছিলাম, আমার বিশাল কাজ ছিল আজকে, জানি না আমি কেন আমার বাচ্চাদের ব্যাগ
সোজা করে না, এখন ব্যাকা করে শ্রেয়া, এখন ব্যাকা করে।
হ্যাঁ
ইমা ও আমাকে বলছে যে আমি যাবে না, এই আর
কি ইমা হ্যাঁ, লেট ম্যান হয়ে গেছিস তুই এখন। তাড়াতাড়ি শাড়ি বার করে শাড়ি পর। ওরে বাপরে, ওরে বাপরে।
তুই আবার লেপ লেপটে দিস না ওর মতো। বসুন ম্যাডাম, আপনি বসুন। কে দেখি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি ঘোর এদিকে তাকা।
দিদি আমাকে একটা জিনিস দিবা, আমি দোকানে আজকে যেতে পারিনি।
কি
ওই তো সবাই গাজরা চাইছে, গাজরা কোথায় পাবি?
ছেটবিন এ বাবা,
আমি তো চুল খুলে রাখবো, আমি আমি তো সামনে মাঝে থাকবো না, চুল খুলে রাখবো, অসুবিধা নাই। তুমি দিয়ে দাও গাজরা।
আমি রেডি হয়ে গেছি গাইস।
ও রেডি, ও রেডি, লিপস্টিক পরলে ও হয়ে যাবে এক্ষুনি, এরও হয়ে যাবে। শাড়ি পরাতেই টাইম লাগে যা, তারপরে আর টাইম লাগে না। দিয়ে আমি রেডি হব, দিয়ে দেখা হচ্ছে আবার, টাটা।
মাঝখানে করবো তো।
আয় এদিকে আয়।
মিষ্টুকে দেখ তো কি সুন্দর করে দিদি দিয়েছে।
কি?
দিদি পড়িস না, দিদির কাছে পড়বি।
আরে এই যে একজনের কানের ফুটোই বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, কান ছাড়, কানের বাদ দিয়ে পড়তে হবে না, ছেড়ে দে। সবাই রেডি?
আমি লাস্টে এসে আমি আগে রেডি হয়েছি।
আয় এদিকে আয়, আয়। তো লিপস্টিক কই খেয়ে নিয়েছিস তো? হ্যাঁ লিপস্টিক খেয়ে নিয়েছো তুমি, খেতে ভালো? হ্যাঁ
এই যে আমাদের মহারানী, এই যে
দেখো এই স্ট্যান্ডটা দিয়েই দিদি ভিডিও করে।
হ্যাঁ, আমাকে সবাই জিজ্ঞেস করে আমাকে কে ধরে দেয়, কেউ ধরে দেয় নাই।
এই যে
বলে দিলাম আজকে তোমাকে, তোমাদেরকে।
হ্যালো ফোনটা এবার সবাই দাঁড়া দেখি।
হাই,
তো শ্যুটটা কমপ্লিট করি, আবার দেখা হচ্ছে। ওরা অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছে, বিশেষ করে এ অনেক আগে রেডি হয়েছে, অস্থির হয়ে গেছে।
ছোট ছোট দেখো
আয় তোরা আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
বাচ্চা।
অনেকক্ষণ ধরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ওদিকে তাকাও, ওদিকে। দেবতী যাই আগে হয়ে গেছে। ওর একজনের ক্যামেরার পেছনে আছে। তো আমরা শ্যুটটা কমপ্লিট করে নিই, আবার দেখা হচ্ছে, টাটা।
কতবার যে টেক নিতে হয়েছে আমাকে একমাত্র আমিই জানি। আর যে এই সামনে পুচকুটা আছে ও তো আমার শাড়ির উপরেই উঠে যাচ্ছিলো বারবার। যেহেতু খুবই ছোট তাই অ্যাডজাস্টমেন্টটা আমাকেই করতে হবে ওদের জন্য। তাও করেছে ঠিকঠাকই। আলটিমেটলি শ্যুটটা কমপ্লিট করলাম এভাবেই, অনেক টেক নিয়েছি তারপরে হয়েছে। দেখো আমি হেসেই যাচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছো যে কী উপলক্ষে শ্যুটটা ছিল। শ্যুট নয় ঠিক, মানে একটা ভিডিও, সবাই মিলে নাচের ভিডিও করেছি একটা দিন উপলক্ষে। কমেন্টস করে জানাও তো যে কোন দিন উপলক্ষে করেছি। এত বড় বড় মেয়েগুলো যদি এরকম করে ঝামেলা করে তাহলে বলুন তো ছোট বাচ্চাগুলো কি করবে।
হলো এ কি, এটা কি?
দুজনে একটু ঝামেলা করলো, আবার মিলও হয়ে গেল।
এদিকে আয়। ওকে ও মেরেছে একটা, তাই ওর এখন কি হয়েছে? কি হয়েছে দেখি, কি হয়েছে দেখি, দেখি কিছু লেগেছে?
আমার না কেন কি জানি মানে আমি ঠিকভাবে মানাতে পারি না যে একটু বেশি ইয়ে করব, একটু বেশি ন্যাকামো করে বলবো অন্যদের মতো, আমার ওটা হয় না।
লেগেছে? বল, আমি অতটা জিজ্ঞেস করতে পারবো না, কিন্তু বল কি হয়েছে, লেগেছে? লেগেছে? তাহলে মুখ চোখ ওরকম কেন?
তাই ওকে বলছিলাম দেখ বাবা রাগ করিস না, আমি মানাতে হয়তো পারি না, ঠিক হয়ে যা, দুজনা বান্ধবীর মধ্যেই তো হয়েছে, দিয়ে ঠিকও হয়ে গেছিলো।
তাহলে মুখ চোখ ওরকম। হ্যাঁ, ওর তো এমন জোরে মেরেছিস ওকে, ওর কিডনিটা একটু হলে বাস্ট হয়ে যেত।
আর ও দেখো মজা ওড়াচ্ছে ওর কীভাবে, ও রাগ করে বসে আছে, ও দেখে ওরকম করছে, আমরা সবাই হাসছিলাম।
সবাই হাসছে শ্রেয়া। তোরা খেলছিস না নাচ করছিস কোনটা? এ কি করে?
আর এদিকে না এদেরকে আমি ইয়ার্কি মেরে বলেছিলাম যে তোরা মুখে গান করেই কর, ও মা সত্যিই ওরা মুখে গান করেই নাচ করছে।
কর, মুখে গান করে কর, কর।
আর এদিকে সব থেকে ছোট যে আছে ও তো আবার দেখো নাকে হাত দিয়ে কি করবে, নাচতে নাচতে নাকে হাত দিবে, কানে হাত দিবে, আর কানে হাত দিয়ে বলবে খোল বার করছি।
ই মা,
আর দেখো শোনো ওর কীর্তিটা।
নাকে হাত দিচ্ছিস কেন? তাহলে বলুন এইসব বাচ্চাকে আমি নাচ শেখাই, দেখুন। এই নাক থেকে হাত নামা। শুট করতে করতে এরকম।
নাচের সময় খেলছিস কেন? ভালো করে নাচ একটু।
হ্যাঁ, কি আর কি হচ্ছে? আর কি প্রবলেম? কান চুলকাচ্ছে, উকুন হয়েছে মাথায়, মাথা চুলকাচ্ছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি
কই বাত করছি?
কানে আবার খই হয়?
কই?
খোল, কানে খোল বার করছিস নাচের সময়? হ্যাঁ, আপনারাই বলুন এইসব বাচ্চাকে, এই যে এখন খোল বার করা হলো কান থেকে।
আর একজনের ফোন টিপে চলে যাচ্ছে। আর মাথায় উকুন আছে, উকুন তো উকুন দেখি।
ওর কান্না, ওর কান্নার পর্ব শেষ হলো, কাঁদছিল এতক্ষণ ধরে, কান্নাটা দেখালাম না।
এবারে হেসেছে, রাগ পড়েছে।
আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো যে বন্ধুতে বন্ধুতে মারপিট হয় কিনা। এই যে ও মেরেছিল ওকে ফার্স্টে, তুমি সরো, ও ও ফার্স্টে মেরেছিল ওকে, ও দিয়ে আবার ওকে কিডনি ড্যামেজ করে দিয়েছে, তা ও না কেঁদে ওই কাঁদছে, বুঝতে পারছি না ব্যাপারটা। আর ওই যে ও বসে আছে, ওর এখন কানে ব্যথা করছে বলছে। হ্যাঁ
আমি ওইরকম করে তোর মতন মতন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার ঝামেলা লেগে যাচ্ছিল এক্ষুনি। সরি বলছে, আরে নিয়ে নে, অ্যাকসেপ্ট করে নে সরিটা। সরি বলছে। কে কাঁদছিল বলতো একটু সবাই?
এই দেখো, এই মেয়েটা আমাকে কিডনি ড্যামেজ করে দিয়েছিল, তবু আমি কাঁদিনি।
যত খুশি ঝামেলা করে নিবি, কাঁদবি না।
কান্না করতে হয় না, দুঃখকে হাসি মুখে ভুলে দেওয়া।
তারপর করছিলাম একটা ভিডিও শ্যুট, ভিডিও শ্যুটটা দেখে নাও। লাস্টে কি বলবো, এটা সত্যিই আমাদের মনের কথা।
ঠিক আছে, we are বলবো বলবো রেডি? তোরা তো কিছু বলবি না, তোরা শুধু এরকম করবি, দেখা এরকম করবি, এরকম। We are dancer, of course. আমাদের যদি কেউ বলে এই নাচ দেখাতো, আমরা যেখানে সেখানে নাচ দেখাই না। এই আবার পেছনে গুলো দেখে কে কি করছে। গোছানোর পালা, এখন সব গোছাগুছি হবে, দিয়ে বাড়ি।
আর আমার সেট কখন খুলে
আবার একটা, আমরা আজকে শুট করতে করতে আর একটা প্রোগ্রামের খবর পেয়ে গেছি, এর পরের দিন থেকে সেটার জন্য আবার শুরু। আজকের মতো হলো, এর পরের দিন আবার মানে এর নেক্সট ডে থেকে আবার নতুন প্রোগ্রামের জন্য নতুন ভাবে শুরু।
আমাদের
আজকের ব্লগটা এত দূরই, সবাই আয়, ওদেরকে সামনে দে, দেবাদ্রিজা বস, সবাই আসছে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই বলে দাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে, ঠিক আছে? বল। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে।
কমেন্ট শেয়ার সব করবে, আর কমেন্টে জানিয়ে দিবে আমরা আবার কি গানে নাচ করব।
তো আজকের মতো ব্লগটা এতটুকুই, টাটা, বাই করে দাও।